আরে সর্বনাশ, এলাকায় পুলিশ ঢুকছে মানে আমার ব্যবসার সময় হয়ে গেছে। বন্ধু, গাড়ির চাবিটা ধর, আমি ব্যবসাটা করে আসি।
সবাই পুলিশ দেখলে পালায়, আরে পুলিশের পেছ পেছে দৌড় দিছে, আর বলে ব্যবসা করব। পুলিশ আসলে হয়তো কি ব্যবসা শুরু হয় আজ তো আমাকে দেখা লাগবে।
এই দাঁড়া দাঁড়া, দুটো সিগারেট নেবো।
না, পুলিশ আবার দাঁড়াইলো কেন? ওপেনে তো আমাকে যাওয়া যাবে না, আমি একটু নুকাই।
চ, গাড়ি স্টার্ট দে।
এই তো এবার গাড়ি স্টার্ট দিছে, আবার দৌড়াই। না, এভাবে আর হবে না, শটে মারি। দেখি জুতজাত করে বসি, ব্যবসা বোধহয় ভালো ব্যবসা হবেনি।
এই দাঁড়া দাঁড়া,
আমি যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
এই তুই গাড়ি সাইড কর।
বাহ, দারুণ পজিশনে গাড়িটা ভিড়িছে।
ওই জোরে গাড়ি থেকে নাম।
স্যার, ওয়ান টেস্ট গাড়ি, ওয়ান টেস্ট।
হ্যাঁ, ওয়ান টেস্ট গাড়ি, মামলা দে 30,000 টাকার।
ক টাকা?
হ্যাঁ, তোরা ছেলেপিলে মানুষ বলি অল্প কয়েক দিন 30,000, নাহলে মেলা দিত কারো।
গাড়ি কেন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে 50,000 টাকা দিই, আপনি মামলা দিচ্ছেন 30,000 টাকা। স্যার কি দিয়ে কি করলেন?
না, এ তো আইন সম্পর্কে বেশি বুঝতে চাইছে, এ আর 3,000 টাকা বেশি বাড়ি দে তো।
না, এই শালা হইতে বেশি বোঝে, স্যার যা করছে আমাদের ভালোর জন্য করছে। স্যার একটু ডিসকাউন্ট করে দেন আমাদের।
বাহ, স্মার্ট বয়, বিষয়টা দেখে খুব ভালো লাগলো। সে ভাই 35,000 টাকা করো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
স্যার কত কত?
আবার তোর সে ভাই 25 25 25 লেখো।
না, কমাইছে কেন? কমাইলে তো ব্যবসা ভালো মতো হবেন না দেখছি।
হ্যাঁ, বাইসাইকেল। এই দাঁড়া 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 দাঁড়া,
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ধরো ধরো। একটু সাইকেল চালাস, সাইকেলে বাল্ব কই, ব্যাক লাইট নাই, লাইসেন্স আছে, আবার তো হেলমেটও নাই।
ইদি কি বুঝাইছে? এই সাইকেল চালিয়ে দেখছি যে শান্তি নাই, বলে সাইকেলের লাইসেন্স লাগবে, হেলমেট লাগবে, আবার বলে বালবু লাগবে। আমি কি রাত্রে চালাই নাকি? আমি দিনে চালাই গাড়ি।
এই, তোর দুধ চিপলে কষা বাড়াবে, এত কথা বলে। এই মামলা দাও।
না, আগে ল্যাঙ্গুয়েজ ঠিক করেন, তারপরে মামলা দেন। দুধ চিপলে কষা না, কষা চিপলে দুধ বাড়াবে।
আরে ওই একই হইলো, ওই দুধের বাদি কষা, কষার বাদি দুধ। দে 15,000 টাকার মামলা দে।
সাইকেল কেন 3000 টাকা দিয়ে আর হুক্কায় 15,000 টাকার মামলা দিয়ে দিলা। দেখ তো সাইকেলে নিব না।
ওরে বাপ রে, তোর থেকে তোর বিসি রজনী মেলা রে। এই শুন যা, শুন যা।
কি কি আবার ডাকছেন কি জানে?
তুই একটুক ছেলে, তোর এত টেম্পার কেন? নে যা তোর সাইকেল।
দে দাও।
হ্যাঁ, তোকে আবার কি দেবে রে? তোর মিটার নাই, চাবি নাই।
ও মা, চাবি চাবো কেন? 1000 টাকা নিলা, টাকাটা দাও।
হ্যাঁ, তোর সাথে কখন টাকা নিল রে আমি?
মামলা দি কে বলে তো নিলে 1000 টাকা?
না, এ কি কি করছে? এ তোরা তো দেখিছি আমি 1000 টাকা মেকা নিয়েছি।
না না স্যার, আমি কিছু দেখিনি, আমি মুততে কিছু নু।
আর আমার কোনো খোঁজ খবর সারলাম কোথায় সেনু? শালা নিশ্চিত মাল কর স্যার।
ওই শালা মাল খায়, এ আবার টাল হয়। একসাথে আমি কখন 1000 টাকা নিনু? পাগল করে ফেললো যে।
অত কথা শুনতে চাইনি গো, টাকা দিবেন কিনা তাই বলেন।
এ তো মহা মুসিবত। এই তোর টাকা মেকা দিতে পারবো না, যা হ্যাট। সিপাই ওই গাড়িটা ধরো।
আমি টাকা না আনি বাড়ি যাবো না।
আমি এক দুঃখে তো পাগল হয়ে যাবো রে। এই ভাই তোরা একে সামলা, আমি 5000 টাকা তোদের ডিসকাউন্ট করে দেবো নি, আমি ওই দিকটা দেখি।
বেশি তেরাং মেরাং করিস নি, গাড়ি সাইডে বিরা।
গাড়ি সাইডে করতে কি মন বলছে না তোর? এবার আয়।
এই কান্দিস নি, সাইডে আয়।
টানবো না তাহলে তুই 1000 টাকা দে।
এটা আসলে বেশি বাগারে, এদিকে আয়।
কি ব্যাপার স্যার, এরকম ভাবে গাড়ি মারি ঠেকালেন কেন?
কি রে, তুই আমাদের দেখে বুঝতে আসিনি? এই গাড়ির নাম মামলা হবে।
হ্যাঁ, মামলা দেবেন মানে? কেবল এক সপ্তাহ হলো গাড়িটা কিনে আনু 7 লাখ টাকা দি, আর এখনই মামলা দেবেন মানে?
হ্যাঁ, গাড়ি এক সপ্তাহ হয়েছে কিনা? সে ভাই দেখো তো পিছনে নাম্বার প্লেট আছে কি?
জি স্যার দেখছি। স্যার চ্যাসিস পর্যন্ত ঢুকে দিন মাথা, তাও তো নাম্বার প্লেট পাইছিনি।
আরে সিসি কইরিছে কি? বাড়াও সে ভাই, বাড়াও বাড়াও। মনে করছিল তোকে অল্প টাকার মামলা দেবো, মানুষের তো নাম্বার প্লেট থাকে না, তোর তো নাম্বার প্লেট থোয়ার জায়গায় নাই।
কোম্পানি দেয়নি, কোম্পানি।
তে যাক, কোম্পানি দেয়নি তাইলে আর কি করার। সে ভাই দায়িত্ব আছে তোমার, কুইথে একটা মামলা দাও।
জি স্যার, জি স্যার, অবশ্যই।
স্যার কোথার দরকার নাই, নর্মালি একটা মামলা দেন, চাবিটা দেন, আমি বাড়ি যাই, আর কাগজটা বাড়িতে পুষে দিয়ে।
না, এই সে ভাই, এ আমি কোথায় এলাম? এই এলাকার সেলিব্রিটি তো সব অস্থির। একজনের টাকা না নিতে বলছে টাকা দাও, আর এ আবার বলছে কাগজ বাড়িতে পুষি দেয়ছো। ওদের বাবা চাকর নাকি আমি?
না, ওরম করে কথা বলেন কেন? আপনারা তো বাবারই চাকর, খালি বাবার চাকর নাকি পুরা দেশেরই চাকর, আপনারা সরকারি কর্মচারী।
যাক, পাওয়ারে সম্মান করছি, সরকারি কর্মচারী, গাড়ি থেকে নাম নাইমি। এই কোর্টে আইসি কেস ভাঙ্গি গাড়ি নিয়ে যাই যা।
কিরে বন্ধু, তুই কানতে কানতে কোথায় যাইছি?
আর সে কথা বলিসনি বন্ধু, পুলিশে গাড়ি ধরে কাড়িয়ে নিল।
সে ভাই, আর একটা গাড়ি পাওয়া গেছে, আইসো। গাড়িটা কিন্তু ওই গোডাউনে যা, তাকাইছি কি?
আবার ধাক্কা দেয়।
1 কিলো তোর মালে মালে ফাড়ি ফেললো না।
ধাক্কা ধাক্কি করেন না, যা ভাল লাগে করেন গা। মুকাদ্দেসের নামে মামলাটা করে দিই, থানায় ফেলতেন গা গাড়ি। আমি চলি কেন?
এ কোন এলাকায় আনু রে সে ভাই? এই সমানে ছেলেপিলে একটাও ভাল না।
চাবিটা দেন স্যার।
চাকরির নাক মুখ খান যাই রে। এই তোদের গাড়ি একটা বেরবো না খো। এই সে ভাই, গাড়ি মাথায় তোলো, সব থানায় নিয়ে যাইতে হবে।
এত গাড়ি তো মাথায় করে নিয়ে রাখতে পারবো না স্যার, এক টাকে তোলেন টাকে।
না, আমার তো ধৈর্যের বাদ ভাঙ গেল। এই আয়। আপনি গাড়িটাই নিয়ে যাবেন নিয়ে যান, আমার টাকাটা দেন, আমি বাড়ি যাবো।
না, এই সুদাই তো জালি মারলো। সে ভাই, এই সুদাইকে ধানে বাজে বাইন থইছো, তারপরে আর টাকে গাড়ি সাজাও।
না, আমার তো ধৈর্যের বাদ ভেঙে ফেললো। ব্যবসা 23 দাম মারলো মারলো, গাড়িটা তো বাঁচাইতে হবে। হ্যালো গাইস, আপনারা দেখছেন পুলিশ গাড়ি ধরে ঘুষ নিছে। দীর্ঘ 2 ঘন্টা ধরে আপনারা দেখছেন আমি এই জঙ্গলের মধ্যে বসে এই ভুয়া পুলিশ ধরার প্রমাণ খুঁজছি। আপনারা আমার সাথেই থাকেন।
এই সে ভাই, এ কে? আর দীর্ঘ 2 ঘন্টা ধরে জঙ্গলের মধ্যে বসছিল মানে? এ তাড়াতাড়ি ডিটেল বার করো।
আবারও ল্যাঙ্গুয়েজের অপমান।
হ্যাঁ, তোমরা আমাকে এর আগে দেখো নাই? আমি একজন Facebook content creator, MD Mukaddes blog.
আহ, blogger মানে এক প্রকারের সাংবাদিক তুই।
সাংবাদিক, এই তো সুযোগ পাইছি। ক্যামেরাটা আমার মুখের করে ধরো। দেখছেন জনগণ, সকাল থেকে আমার সাইকেল ধরছে, ধরি 1000 টাকা নিয়ে আর দিছে না। সকাল থেকে আমাকে বসে রাখছে এখানটায়।
হ্যাঁ গাইস, দেশের আইন এখন বিকৃত। এতটুকু বাচ্চা ছেলের সাথে 1000 টাকা সাইকেল ধরে জরিমানা করছে। সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত বসে রাখছে।
এই তো একটা সুযোগ পাইছি। এই সাংবাদিক, এদিকে আসেন, আমার বড় গাড়ি। দেখেন সাংবাদিক, আমি সকালে মিনি যাইছিলাম আর গাড়িটা ধরলো, ধরে একটা 10,000 টাকা ক্যাশ লাগলো, আমার পকেটে টাকা ছিল, টাকা দিয়ে দিলাম, আমাকে আর গাড়ি দিছে না, বলছে খালি হাতে চল যা। দেশে কি আইন আছে? আইন সব চলে গেছে।
এই ভাই, সাংবাদিককে ডাক দে, ডাক দে, বল আমাদেরও টাকা নিছে।
ধর, সাংবাদিককে টাকা লাগবে, সাংবাদিক আমার কাছে আসবে, ধর।
গাইস, আক্রমণ শুরু হয়েছে।
টাকাটা ঘুরি দেন, তাড়াতাড়ি টাকাটা ঘুরি দেন, ক্যামেরায় সব দেখছে।
এই sir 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 মরে গেল যে।
গাইস, এভাবেই দুর্নীতিকে দমন করতে হবে। আপনারা আমার সাথেই থাকুন।
এই মা, সবাই আমার 10,000 টাকা নিতে।
এই থাম থাম থাম, এই আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। পুলিশ স্যার বসেন। সমস্যা যখন হয়েছে সমাধানও হবে। সমাধানটা আমি নিজেই করছি। বলেন, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিয়া মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব। এই পুলিশটা আমার কাছ থেকে 10,000 টাকা নিতে, এখানে নিয়ে ইয়ে।
আমার সাথে নিচে 5,000 টাকা।
আমার সাথে নিচে 1000 থেকে 1000 সাইকেল ধরি।
আপনারা যে আইনের লোক, সকাল থেকেই ছেলেপিলে গলার সাথে দুর্নীতি কাজগুলো করছেন, এগুলো কি ঠিক করছেন?
জি না, অন্যায় হয়েছে আমাদের সাথে।
অন্যায় আপনাদের সাথে কিভাবে হয়?
এই জামা প্যান্টটা খুলে দিতে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কিরে, পাগল টাগল হয়ে গেছে নাকি পুলিশ?
না, টাকা দেওয়ার ভয়ে পাগলের ভাইন ধরছে। এখন এখন বলবে টাকা নাই খো।
না, আমি তো বড় বিপদে পড়ে গেল। নে, প্যান্ট ট্যান্ট সব খুলে দিয়ে দিছি, ঝাড়ি টাকা মেকা পাইলে নিয়ে যা।
না, ব্যবসা তো 23 মারা গেল আজ।
এটা নে, আবার আর এক বিপদে পড়ি কেন? এই তাড়াতাড়ি পালা সবাই।
তোর ভাব সাব মনে হয়েছে আমি একদিনকার ঘুষি কোটিপতি হয়ে গেছি। নে ঝাড়ি ঝুড়ি দেখ তোর খালুরা ক টাকা দিছে।
এই কি বলছে স্যার? নেন।
খালি ইজ্জতটার পাশা মারলি। সে ভাই, তুমি নাঠিরা নিয়ে আইসো।
বাইসে থাকলে অন্য কোনো দিন দেখা হবে স্যার।